সুপ্রিয় মৎস্য ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। যদিও বা ভিজে রয়েছি, তারপরে একটা সাক্ষাৎকার না দিলেই নয়। আজকে মূলত আবারও সেই উন্নত জাতের জি থ্রি ডেলিভারি করলাম এবং এই মাছটা যাচ্ছে আপনার আবারও সেই ঢাকা ক্যান্টনমেন্ট লেকে, যেখানে পঞ্চাশ বিঘা যে লেকটা আছে, আমরা সেই লেক অনুযায়ী আপনারা ওনাদের যে কথা অনুযায়ী কিন্তু মূলত মাছটা আজকে ডেলিভারি করেছি। এবং আজকে যে মাছগুলো যাচ্ছে সবই তিনটা লাইনে জি থ্রি রুই মাছ। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা কিন্তু জি থ্রি রুই ডেলিভারি করে আসছি এবং প্রত্যেকটা আমাদের দেশের বিভিন্ন জেলাতে এগুলো কিন্তু ডেলিভারি করে আসি। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আপনাকে যদি উন্নত জাতের জি থ্রি চায়না সিলভার কাতলা সহ উন্নত জাতের কিছু মাছ লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যেভাবে আমরা প্রায় এক ট্রাক মাছ ডেলিভারি করলাম, এইভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত মাছ ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আজকে এই মাছটা মূলত ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো এই মাছটা কিন্তু মূলত আমাদেরকে এক সপ্তাহ আগে অর্ডার করেছিল এবং এই মাছটা কিন্তু আমরা আমরা অর্ডার নেওয়ার পরে হাতে বাছাই করে মাথার মাছটাই কিন্তু মূলত হাউজিং করছি এবং হাউজিং এ আমরা কিন্তু চব্বিশ ঘন্টা শাওয়ারে রাখার পরে মাছ যখন ফিট হয়েছে এবং এই মাছগুলা কিন্তু দেখতেছেন একে একে আমরা সুন্দর করে উঠাচ্ছি, উঠাই এই মাছগুলো আমরা পাঠাচ্ছি, কারণ আমরা জানি পার্টিরা মাছগুলো মেপে বুঝ করে নেবে। এই জন্য আমরা সর্বোচ্চ এখান থেকে আমাদের দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই মাছগুলা যখন ঢাকায় পৌঁছাবে, ঢাকায় পৌঁছানোর পরপরই কিন্তু এরা মেপে বুঝ করে নিয়ে আমাদেরকে জানাবে যে আমরা এই কয় মণ মাছ পাইছি। আমরা সিগন্যাল দিলে ওখানে আমাদেরকে টাকা দিয়ে দেবে, যেহেতু ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করেছে এবং ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আমরা বাকি রাখছি। তো সুপ্রিয় মৎস্যচাষীরা, প্রত্যেকটা চাষিদের আমরা এই উন্নত জাতের মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যদি মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি আপনারা মনে করেন যে আসবেন না, আমরা আমরা পৌঁছে দিয়ে আসবো। যদি আপনারা এসে কিন্তু নিতে চান, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তো আপনারা এসে নিতে পারবেন। আর আজকে ভিডিও এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সেপর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।